আমরা এই এপিসোডে এই বাক্যটির তার কি অনুবাদ দেখব আল্লাহ দূরের পুরুষবাচক কোনো কিছুকে ইশারা করতে আরবিতে জা লিকা ইসমুল ইশারতিটি ব্যবহৃত হয় আমরা প্রথমেই এই বাক্যের প্রত্যেকটি শব্দের অর্থ জেনে নিব জালিকা শব্দটির অর্থ হল উহা অটা সেটা সেটি তা ইত্যাদি কুরসি শব্দটির অর্থ হল চেয়ার ক্যাদারা আসন সিংহাসন ইত্যাদি আর তানউইনুন হল নাকি হলো নাকিরতুন তথা অনির্দিষ্টের আলামত তাই তানউইনুন উইনুন একটি কোনো একটি একটা কোনো একটা যে কোনো যে কোনো একটি যে কোনো একটা ইত্যাদি সব অর্থ প্রদান করে থাকে আমরা বাক্যস্ত প্রত্যেকটি শব্দের অর্থ জেনে নিলাম এবার আমরা যদি কুরসি ইউনের অর্থ ভেঙে ভেঙে উঠাই তবে জালিকার অর্থ উহা আর কুরসি ইউনের অর্থ একটি চেয়ার ফলে জা কুরসি ইউনের অর্থ দাঁড়ায় উহা একটি চেয়ার যা একটি পরিপূর্ণ মনের ভাব প্রকাশ করছে যেহেতু জা আলি এই শব্দগুচ্ছটি একটি পরিপূর্ণ মনের ভাব প্রকাশ করছে সেহেতু এটি একটি পরিপূর্ণ বাক্য তথা জুমলাতুন কেননা যে শব্দগুচ্ছ রূপে মনের ভাব প্রকাশ করে তাকে জুমলাতুন বলা হয় আরবিতে সাধারণত দুই ধরনের জুমলা হয়ে থাকে জুমলাতুন ফলিয়াতুন জুমলাতুন ইসমিয়াতুন। যে জুমলা ফিআইল দিয়ে শুরু হয় তাকে জুমলাতুন ফেলুন বলা হয় যে জুমলা ইসমুন দিয়ে শুরু হয় তাকে জুমলাতুন ইসমিয়াতুন বলা হয় যেহেতু জালিকা জালিকা এই জুমলাটি দিয়ে শুরু হয়েছে তথা একটি ইসমুন দিয়ে শুরু হয়েছে সেহেতু এই জুমলাটির নাম হল জুমলাতুন ইসমিয়াতুন এবার যদি প্রশ্ন করা হয় যে ইসমুন কি তবে উত্তর হল যে কালিমা তথা শব্দ নিজের অর্থ প্রকাশের ক্ষেত্রে স্বনির্ভর এবং তিন কালের কোন একটি কালো প্রকাশ করে না তাকে ইসমুন বলা হয় আমরা দেখতে পাচ্ছি যে এটি একটি শব্দ এই শব্দটির একটি নির্দিষ্ট অর্থ রয়েছে এবং সে তার নিজের অর্থ প্রকাশের ক্ষেত্রে স্বনির্ভর আর এই জা লিকা শব্দটি কোনো কালো প্রকাশ করছে না মানে যা লিকা শব্দটি না বর্তমান কাল প্রকাশ করছে না অতীত প্রকাশ করছে আর না ভবিষ্যৎকাল প্রকাশ করছে সুতরাং জালিকা শব্দটি একটি আর যেহেতু এই বাক্যটি ইসমন দিয়ে শুরু হয়েছে তাই এই বাক্যটির নাম হল জুমলাতুন ইসমি জুমলাতুন ইসমি নামক বাক্যের ভিতরে কমপক্ষে দুইটি অংশ থাকে এক মুক্তাউন দুই খবার যার সম্পর্কে বলা হয় তাকে দাউন বলা হয় বাংলা ব্যাকরণে আমরা যাকে উদ্দেশ্য ও ইংরেজি ব্যাকরণে আমরা যাকে সাবজেক্ট বলে থাকি আরবিতে সেটাই হলো মুক্তা দাউন মুক্তাদা সম্পর্কে যা কিছু বলা হয় তাকে খবরুন বলা হয় বাংলা ব্যাকরণে আমরা যাকে বিধেয় ও ইংরেজি ব্যাকরণে আমরা যাকে প্রিডিকেট বলে থাকি আরবিতে সেটাই হলো খবরুন এবার আমরা যদি কুরসি ইউনের তারকিব তথা বাক্য বিশ্লেষণটি দেখি তবে জালিকা সম্পর্কে বলা হচ্ছে আর বলা হচ্ছে কুরসি ইউন যেহেতু সেহেতু জা লিকা হল মুক্তাদাউন আর যেহেতু মুক্তাদা জালিকা সম্পর্কে বলা হচ্ছে কুরসি ইউন সেহেতু কুরসি ইউন হলো খবরুন উহা সম্পর্কে বলা হচ্ছে তাই উহা হলো মুক্তাদাউন বা উদ্দেশ্য আর মুক্তাদা উহা সম্পর্কে বলা হচ্ছে একটি চেয়ার তাই একটি চেয়ার হলো সবারণ বা বিদেয় এই হলিকাকুর সিউনের তার অনুবাদ আশা করি আমরা বিষয়গুলো বুঝতে পেরেছি হামদ আমরা এপিসোডটি শেষ করতে পেরেছি ডিসক্রিপশানে থাকা লিংকে ক্লিক করে এখনই এই পিডিএফটির একটি কপি সংগ্রহ করুন ডিসক্রিপশানে থাকা লিংকে ক্লিক করে এখনই এই পিডিএফটির একটি কপি সংগ্রহ করুন